নমস্কার, the animals HD চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব আইবিস পাখির জীবন নিয়ে। জলের ধারে লাল, সাদা বা চকচকে সবুজ পালকের এক মনোমুগ্ধকর অতিথি আইবিস পাখি। এদের বাঁকা ঠোঁটের রহস্য, ভি আকৃতির উড়ান কৌশল, প্রাচীন মিশরের দেবতা হিসেবে উপাসিত হওয়া আর আধুনিক নগরে অভিযোজন, সবই জানবেন আজকের ভিডিওতে। চলুন উড়ে যায় আইবিসের জাদুকরী জীবনে, যেখানে প্রকৃতি আর ইতিহাস একসাথে মিলেমিশে গেছে। আইবিস এক অনন্য এবং মনোমুগ্ধকর জলচর পাখি, যার দীর্ঘ বাঁকা ঠোঁট এবং আকর্ষণীয় শরীর বিন্যাস একে বিশ্বের অন্যতম স্বাতন্ত্র্যপূর্ণ পাখির মর্যাদা দিয়েছে। এরা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে, বিশেষত জলাভূমি, হ্রদ, নদীকূল এবং ম্যানগ্রোভ বনাঞ্চলে বসবাস করে। এই পাখির নাম শুনলেই চোখে ভেসে ওঠে কোনো নীলাভ জলের ধারে দাঁড়িয়ে থাকা এক দীর্ঘগ্রীবা সৌন্দর্যের ছবি। শারীরিক গঠন ও বৈশিষ্ট্য। আইবিস পাখির দেহ বেশ দীর্ঘ, মাথা ছোট এবং ঠোঁট দীর্ঘ, পাতলা ও নিচের দিকে বাঁকানো। ঠোঁটেই একে অন্যান্য পাখি থেকে স্বতন্ত্র করে তোলে। সাধারণত এর গড় দৈর্ঘ্য 55 থেকে 75 সেন্টিমিটার এবং ওজন 0.8 থেকে 1.5 কেজির মধ্যে হয়ে থাকে। আইবিসদের পালকের রং সাদা, কালো, লালচে কিংবা ধাতব চকচকে সবুজ হতে পারে। ঠোঁট ও পা। আইবিসের দীর্ঘ ঠোঁট ও ঠোঁট বাঁকা, যা কাদা ও জলের নিচে খাবার খুঁজে বের করার কাজে সহায়ক। এর লম্বা পা এদের জলজ পরিবেশে হাঁটার জন্য উপযোগী। ডানার কাঠামো। এদের ডানায় শক্তিশালী মাংসপেশি থাকে, যা দীর্ঘ দূরত্ব উড়তে সহায়ক। আইবিস পাখি ভি আকৃতির দলে উড়ে চলে, ঠিক বক বা রাজহাঁসদের মতো। অবশ্যই এদের বাঁকা ঠোঁটের রহস্য, প্রকৃতির নিখুঁত অভিযোজন। আইবিস পাখির সবচেয়ে স্বাতন্ত্র্যসূচক বৈশিষ্ট্য হল তার লম্বা, সরু এবং নিচের দিকে বাঁকা ঠোঁট। এটা শুধু দেখতে অদ্ভুত নয়, বরং এটি প্রকৃতির এক আশ্চর্য অভিযোজন। চলুন দেখি এর পেছনে কী রহস্য লুকিয়ে আছে। খাদ্য অনুসন্ধানের জন্য বিশেষায়িত আকৃতি। আইবিস মূলত কাদা, জল এবং জলাভূমির নরম তলদেশে লুকিয়ে থাকা খাবার, যেমন শামুক, কেঁচো, পোকা, ব্যাঙের ছানা ইত্যাদি খুঁজে খুঁজে খায়। এদের বাঁকা ঠোঁট সেই কাদা বা জলের নিচে প্রবেশ করা খাবার খুঁজে বের করতে সাহায্য করে। ঠোঁটের প্রান্তে সূক্ষ্ম স্নায়ু। আইবিসের ঠোঁটের মাথায় থাকে অত্যন্ত সংবেদনশীল স্নায়ু, যা টাচ সেন্সরের মতো কাজ করে। এরা চোখে না দেখেও শুধুমাত্র স্পর্শের মাধ্যমে খাবারের উপস্থিতি টের পায়। জলজ পরিবেশে নির্ভুল শিকার। জলের নিচে দেখার ক্ষমতা সীমিত হলেও ঠোঁটের বাঁকা আকৃতি ও সংবেদনশীলতা মিলিয়ে আইবিস খুব দক্ষভাবে শিকার করতে পারে। বাঁকটি তাদের ঠোঁটকে গভীর ও সংকীর্ণ জায়গায় ঢুকিয়ে খাবার ধরতে সহায়তা করে। সহজ ঢোকানো ও বের করা। বাঁকা ঠোঁট দিয়ে খাদ্যকে আড়াল থেকে বের করে আনা সহজ হয়। আবার ঠোঁটটি মাটি বা জলে আটকেও যায় না। এটি নরম পরিবেশে খোঁচা না দিয়ে ধীরে ধীরে খাবার তুলতে সাহায্য করে। প্রজাতি ভেদে ভিন্ন বাঁক। বিভিন্ন প্রজাতির আইবিসদের ঠোঁট বাঁক একই রকম নয়। যেমন গ্লসি আইবিসের ঠোঁট হালকা বাঁকা, scarlet আইবিসের ঠোঁট অপেক্ষাকৃত দীর্ঘ ও তীক্ষ্ণ, হ্যাডেডো আইবিসের ঠোঁট মোটা ও দৃঢ়। আইবিসের বাঁকা ঠোঁট কোনো কাকতালীয় শারীরিক বৈশিষ্ট্য নয়, বরং এটি লক্ষ লক্ষ বছরের অভিযোজনের ফলাফল, যা এই পাখিকে তার বাসস্থান ও খাদ্য সংগ্রহে করেছে দুর্দান্তভাবে দক্ষ। ভি আকৃতির উড়ান কৌশল, দলের শক্তিতে দূর আকাশ জয়ের রহস্য। আইবিস সহ অনেক পরিযায়ী পাখিকে আমরা আকাশে ভি আকৃতিতে উড়তে দেখি। এটি শুধু চোখের আরামদায়ক দৃশ্যই নয়, বরং এর পেছনে রয়েছে এক বিস্ময়কর বৈজ্ঞানিক যুক্তি। কেন ভি আকৃতি? ভি আকৃতিতে উড়লে প্রতিটি পাখি সামনে থাকা পাখির ডানার আঘাতে সৃষ্ট বাতাসের ধাক্কা এড়িয়ে যেতে পারে। ফলে বাতাসের প্রতিরোধ, এয়ার রেসিস্ট্যান্স কমে যায় এবং উড়তে কম শক্তি খরচ হয়।
বাতাসের প্রবাহ ও এয়ার কারেন্ট সুবিধা। সামনের পাখি যখন ডানা ঝাপটায়, তখন সে পেছনের পাখির জন্য একটি উত্তোলনকারী বাতাস তৈরি করে। পেছনের পাখি সেই বাতাস ব্যবহার করে কম পরিশ্রমে উড়তে পারে। স্থান পরিবর্তন ও বিশ্রাম কৌশল। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার সময় আইবিসরা ভি আকৃতিতে পজিশন পাল্টায়। সামনে যে পাখি থাকে সে সবচেয়ে বেশি শক্তি খরচ করে, তাই কিছু সময় পর সেই পাখি পেছনে চলে আসে এবং অন্য পাখি সামনের দায়িত্ব নেয়। এতে সবার শক্তি সঞ্চয় হয়। দলীয় শৃঙ্খলা ও যোগাযোগ। এই ভি আকৃতি দলবদ্ধভাবে ওড়ার অন্যতম নিখুঁত উদাহরণ। প্রতিটি পাখি অন্যদের গতির সঙ্গে নিজেকে সামঞ্জস্য করে। মাঝে মাঝে পাখিরা ডাক দিয়ে বা দৃষ্টি সংকেত দিয়ে একে অপরের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। বৈজ্ঞানিক গবেষণায় পাওয়া গেছে, ভি আকৃতিতে উড়লে পাখিরা প্রায় 20 থেকে 30% পর্যন্ত শক্তি বাঁচাতে পারে। এই কৌশল শুধু আইবিস নয়, হাঁস, রাজহাঁস, কাক, এমনকি কিছু গাংচিলও ব্যবহার করে। ভি আকৃতির উড়াল হলো প্রকৃতির এক অসাধারণ কৌশল, যেখানে দলীয় কৌশল, বিজ্ঞান ও বুদ্ধিমত্তা একত্রে কাজ করে দীর্ঘ দূরত্ব অতিক্রমে সাহায্য করে। এটি শুধু শারীরিকভাবে নয়, সামাজিকভাবেও পাখিদের মধ্যে সমন্বয়ের এক নিখুঁত উদাহরণ। শ্রেণীবিন্যাস ও প্রজাতি। আইবিস পাখি থ্রেস্কিওনির্থিডি পরিবারভুক্ত। বিশ্বজুড়ে প্রায় 29টি ভিন্ন ভিন্ন প্রজাতি রয়েছে। কিছু উল্লেখযোগ্য প্রজাতি হল sacred ibis, glossy ibis, scarlet ibis, hadada ibis, Australian white ibis. আবাসস্থল ও বিস্তার। আইবিস পাখিরা বিশ্বব্যাপী বিস্তৃত। আফ্রিকা, এশিয়া, অস্ট্রেলিয়া, ইউরোপ এবং আমেরিকায় এদের বিভিন্ন প্রজাতি দেখতে পাওয়া যায়। এরা সাধারণত নিম্নভূমি, জলাভূমি, নদীতীর, হ্রদ, সমুদ্র উপকূল ও কৃষিক্ষেত্রে অবস্থান করে। ভারতের প্রেক্ষাপটে ভারতে প্রধানত দেখা যায় গ্লসি আইবিস, Paschimbanga, Uttar Pradesh, Gujarat, Assam. Black headed ibis, Haryana, Karnataka, Tamil Nadu. Red naped ibis মূলত শুকনো অঞ্চল ও খোলা মাঠে। খাদ্যাভ্যাস। আইবিস সর্বভোজী হলেও প্রধানত পোকামাকড়, জলজ পোকা, ব্যাঙ, শামুক, কেঁচো, ছোট মাছ ও উদ্ভিদ ভিত্তিক খাদ্য খায়। খাদ্য সংগ্রহের কৌশল। আইবিস ঠোঁটটি কাদার মধ্যে ঢুকিয়ে ধীরে ধীরে হাঁটে এবং অনুভবের মাধ্যমে খাবার খুঁজে নেয়। অনেক সময় জলে দাঁড়িয়ে থেকেও শিকার ধরে।
প্রজনন ও জীবনচক্র। আইবিস সাধারণত সামাজিক পাখি এবং দলবদ্ধভাবে বাসা বানিয়ে প্রজনন করে। বাসা তৈরি। এরা গাছের উঁচু ডালে বা জলাভূমির মাঝে জড়ো হয়ে বাসা বানায়। বাসাগুলি শাখা প্রশাখা ও শুকনো ঘাস দিয়ে তৈরি হয়। ডিম ও বাচ্চা। একটি মেয়ে আইবিস সাধারণত 2 থেকে 5টি ডিম পাড়ে। ডিম ফোটাতে সময় লাগে 20 থেকে 25 দিন। ছানাগুলি বাবা মা উভয়েরই লালন পালন করে। আচরণ ও সমাজ জীবন। আইবিস পাখিরা অত্যন্ত সামাজিক। এরা দলে দলে চলাফেরা করে, একসাথে খায় এবং ঘুমায়। উড়ান পদ্ধতি। আইবিসরা ভি আকৃতিতে উড়ে, যা বাতাসের প্রতিরোধ কমায় ও ক্লান্তি হ্রাস করে। এটি এক ধরনের যৌথ কৌশলগত পদ্ধতি। ডাক। এদের কণ্ঠস্বর কিছুটা কর্কশ ধরনের। হা আ আ বা কা আ আ ধ্বনিসমূহের মতো শোনা যায়। সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব। প্রাচীন মিশরে আইবিস। sacred আইবিস প্রাচীন মিশরে থত দেবতার প্রতীক হিসাবে পূজিত হতো। আইবিস মমিও করা হতো এবং উপাসনার জন্য উৎসর্গ করা হতো। আধুনিক সমাজে প্রতীকী রূপ। অস্ট্রেলিয়ার আইবিসকে বিন চিকেন নামেও ডাকা হয়, কারণ তারা শহরের আবর্জনা থেকেও খাদ্য সংগ্রহ করে। সামাজিক মাধ্যমে এটি একটি মিম বা প্রতীক হয়ে উঠেছে। শত্রু এবং বিপদ। আইবিসের প্রাকৃতিক শত্রু হলো শিকারী পাখি, শেয়াল, বেজি এবং মানুষ। মানুষের তৈরি বিপদ। বাসস্থান ধ্বংস, জলাভূমি ভরাট, কীটনাশক ও রাসায়নিক ব্যবহার, প্লাস্টিক ও আবর্জনা দূষণ, শিকার ও ডিম সংগ্রহ। সংরক্ষণ পরিস্থিতি। IUCN শ্রেণীবিন্যাস। বেশিরভাগ প্রজাতিই লিস্ট কনসার্ন অবস্থায় রয়েছে, তবে কিছু প্রজাতি যেমন জিয়ান্ট আইবিস বর্তমানে ক্রিটিক্যালি এন্ডাঞ্জার্ড। সংরক্ষণ প্রচেষ্টা। জলাভূমি সংরক্ষণ প্রকল্প, অভয়ারণ্য স্থাপন, সচেতনতা বৃদ্ধিমূলক কার্যক্রম, পরিবেশ বান্ধব কৃষিকাজ। আইবিসের সঙ্গে মানুষের সম্পর্ক। আইবিস পাখির সঙ্গে মানুষের দীর্ঘ সম্পর্ক রয়েছে। কৃষি জমিতে পোকামাকড় খেয়ে ফসল রক্ষা করায় কৃষকের বন্ধু হিসাবে এদের দেখা হয়। আবার কিছু অঞ্চলে এই পাখি খাদ্য হিসাবেও ব্যবহৃত হয়েছে। বৈজ্ঞানিক গবেষণা ও পর্যবেক্ষণ। বিভিন্ন গবেষণা প্রকল্পে আইবিসের অভিবাসন পথ, প্রজনন আচরণ ও বাসস্থান পরিবর্তনের ওপর নজরদারি চালানো হচ্ছে। স্যাটেলাইট ট্যাগ ও রিংয়ের মাধ্যমে এদের গতিপথ জানা যাচ্ছে।
কৌতূহলজনক তথ্য, scarlet আইবিসের পালকের রং লাল হয় খাদ্য তালিকায় থাকা ক্যারোটিনের জন্য। আইবিস প্রায় 25 বছর পর্যন্ত বাঁচতে পারে। আইবিসের ঠোঁটের মাথায় সূক্ষ্ম স্নায়ু থাকে, যা অন্ধকারেও খাবার শনাক্ত করতে পারে। আইবিস শুধুমাত্র একটি পাখির নাম নয়, এটি একটি সৌন্দর্য ও জলের ধারে দাঁড়িয়ে থাকা নিস্তব্ধতার প্রতীক। জলাভূমির বাস্তুতন্ত্রে এদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মানুষের উচিত এদের সংরক্ষণে এগিয়ে আসা, কারণ আইবিসদের অস্তিত্ব মানেই প্রকৃতির ভারসাম্য বজায় রাখা। আমরা যদি এই সৌন্দর্য রক্ষা করতে পারি, তবে ভবিষ্যৎ প্রজন্ম এই অসাধারণ পাখির দর্শন লাভ করতে পারবে। ধন্যবাদ। Please subscribe my channel.